এটা দিয়ে দেখা যাচ্ছে না।
এই বাইপাস রাস্তাটা এই দেখো দেখাচ্ছে, দেখো। তো এই যে ভাই ম্যাপ, গুগল ম্যাপ দেখে চলে এসেছি আমরা। হচ্ছে এদিকে রাস্তা দাঁড়িয়ে গেছিলাম, আর এখানে হচ্ছে কাঠের পোল, কাঠের পোল পার হচ্ছে বাইক নিয়ে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক রাস্তা এখান থেকে। এই রাস্তাটা অ্যাকচুয়ালি ওদিকে খারাপ বলে দেখাচ্ছে এদিকে কেটে, তো এদিকে রাস্তাটা যাবো জিজ্ঞাসা করে নেওয়া ভালো। যাবো কাজীচকের দিকে আমরা। দাদা কাজীচক সোজা? এই দেখো এখানে চলে এলাম হচ্ছে একদম একটা পুরো পাড়ার ভেতর গ্রামের রাস্তা, তো মেদিনীপুর। তো যেখানে যাচ্ছি মেচক গ্রামের টপকে আমরা। ও ভাই কোথায় চলে এলাম, এটা যাচ্ছি কোথা দিয়ে রাস্তায়? চারিদিকে দেখো রাস্তা, দেখো ফাঁকা মাঠ আর ঢালাই রাস্তা, আর বাঁধের ওপর দিয়ে উঁচু রাস্তা, এদিকে খাল অ্যাকচুয়ালি। ওখানে আমার তখন ক্যামেরাটা বন্ধ ছিল, রাস্তার মাঝখানে বন্ধ করে পুকুর কাটানো কাজ চলছে। হ্যাঁ,
তো এই এখন অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলার সময়, আর এখন টাইমটা দেখো হচ্ছে 7:25। তো মোটামুটি বিকাল থেকে ঘুরলাম, আর এখন তাড়াতাড়ি এলাম হচ্ছে, তার কারণটা হচ্ছে আমরা অন্য একটা রাস্তা ধরে কোলাঘাটে শর্টকাট রাস্তায় এসেছি, আর এখন এলাম হচ্ছে কোলাঘাট আমিনিয়াতে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা মোটামুটি বসে বসে কী খাওয়া দাওয়া করবো। আর আমার সাথে আছে আজকে হচ্ছে সঞ্জয় দা। সঞ্জয় দা হাই। তো আমরা দুজনে বেরিয়েছিলাম, বিকালে কিছু কাজ ছিল, কাজটা মিটিয়েছি, মিটিয়ে এখন এলাম হচ্ছে আমিনিয়াতে। Hey guys and welcome back to Abhishek lifestyle vlogs. আজকে অনেকদিন পর জাস্ট বাড়ি থেকে বেরোবো একটু ঘুরতে। তো কোথায় যাবো তোমরা দেখতেই পাবে, আশা করি আমার টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো। তো এই জাস্ট বসে আমি অ্যাকচুয়ালি মোটো ব্লগিং করবো বলে আজকে অনেকদিন পর আমি হেলমেটগুলো রেডি করছিলাম, আর গোপ্রোটা ক্যামেরা ট্যামেরা সেট আপ করছি। অনেকদিন হয়ে গেল মোটো ব্লগিং করা হয়নি। তো বলছিলাম যদি আগের দিন তোমায় দেখিয়েছিলাম যে মোটো ব্লগিংয়ের জন্য আমার মাইক খারাপ আছে, ক্যামেরা ব্যাটারি কাজ হচ্ছিলো না, তো মোটামুটি সব ঠিকঠাক করে নিয়েছি। তো ক্যামেরাও রেডি, হেলমেটও রেডি, এই যে হাতে হেলমেট, এই যে হেলমেট নিয়ে আমি রেডি হয়ে গেছি একদম তো বাড়ি থেকে বেরোনোর জন্য। তো এই জাস্ট দেখো এখনও গোপ্রো দিয়ে শ্যুট করছি আমি, তো গোপ্রোতে রেডি হচ্ছি, আর হেলমেটটা শুধু গোপ্রোর মধ্যে লাগাবো, আর মাইক তো লাগানোই আছে, অ্যাডাপ্টারটা নেবো, নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবো একদম। তো চলো বাড়ি থেকে বেরোই, বেরিয়ে বাইক টাইক নেবো, নিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। যে অনেকদিন পর মোটো ব্লগিংয়ে ফিরছি, তো মোটো ব্লগিং মানে হচ্ছে ভাই লাভ, বাইক চালাবো, বাইক নিয়ে ঘুরবো, এর ফিলিংসটাই অন্যরকম। তো চলো তখন বাড়ি থেকে বেরোই। আর এখন টাইমটা হচ্ছে তোমার দেখাচ্ছি, দেখো টাইম হচ্ছে এখন মোটামুটি বিকালের দিকের সময়। এই যে টাইমটা হচ্ছে এখন দেখে নিলে 3:39। তো চলো 3:39, 4টের মতো বাজতে যায় অলরেডি। তো বেরোতে বেরোতে আমার 4টের মতো হয়ে যাবে, 10-15 মিনিট লাগবে। তো রেডি হই, রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে বাইক নিয়ে রাস্তায়।
এখন টাইম হচ্ছে দেখো বিকাল 4টে, আর দাঁড়িয়ে আছি পানপুরে সিদ্ধেশ্বরী মন্দিরে। এখান থেকে বেরোচ্ছি এখন আমরা। চলো জয় মার নাম নিয়ে বেরোই। 510 দাও। তেল নেওয়া কমপ্লিট, এবার গন্তব্যের উদ্দেশ্যে।
আর সূর্য মামা অ্যাকচুয়ালি অস্ত যাচ্ছে, আর সেই সময় শেষ রোদ বিকালের সময়, আর পুরো ফাঁকা শুনশান রাস্তা। তো এর আগে আমাদের কলাতলা মোড় থেকে আরও ফাঁকা শুনশান ছিল। তো এখানটা জাস্ট ক্যামেরাটা অন করলাম, ক্যামেরা বন্ধই ছিল আমার, জাস্ট অন করে তোমায় দেখাচ্ছি দেখো। আর আমরা অ্যাকচুয়ালি ঢুকছি হচ্ছে ফতেপুর আশ্রমের কাছাকাছি, আর এদিকে হচ্ছে এদিকে সেই বড় মন্দিরটা, তো তোমরা সবাই জানো। এই রাস্তাটা পুরোটাই কাজ চলছিল, এখন দেখো এদিকে কাজ চলছে অ্যাকচুয়ালি এদিকে রাস্তাটাতে। আর দুপুরের দিকে এই রাস্তাটা আরও ফাঁকা থাকে। আর এদিকে তো একটাই বাস জানো তোমরা সবাই, আমতা বাগনান রুটের একটাই বাস, আর কোনো বাস নেই রাস্তাটাতে, শুধু অটো, টোটো, পার্সোনাল গাড়ি, লরি আর বাইক। রুটের বাস একটাই বাস চলে রাস্তাটাতে। চলে এলাম হচ্ছে একদম বাগনান মোড়ে। চলো এসে রাস্তা পার হয়ে যাই, রাস্তা পার হয়ে ডান দিক নিয়ে নেবো আমরা, নিয়ে একদম হাই রোড ফাঁকা। চলো একদম শুনশান ফাঁকা হাই রোড পেয়ে গেলাম। এবার তো গাড়ি চালিয়ে মজা ভাই, বাইক চালানো আসল মজা তো হাই রোড। হাই রোড না হলে বাইক চালানোর মজা আছে? এতক্ষণ ভিড়, রাস্তা খারাপ, গচ্চা, সিঙ্গেল রোড, দুদিক থেকে গাড়ি আসছে, এবার তো গাড়ি চালিয়ে মজা। একটা লিমিট স্পিড ধরে দেখো, আরামসে গাড়ি চালাও। শুধু একটাই ভাই কষ্টদায়ক, পুরো সূর্য মামার মুখে পড়ছে ওপর থেকে একদম রোদ, বাট চোখে পড়ছে না। হেলমেটের মধ্যে আমার অলরেডি সানগ্লাস ইনবিল্ড আছে, অসুবিধা নেই। আমার গায়ে লাগছে, হাতে লাগছে, প্রচণ্ড গরম হচ্ছে, ঝলকানি লাগছে রোদে। আর আধা ঘন্টা হয়ে গেলে মোটামুটি বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগবে, সূর্য মামা ঘুরে যাবে। কিন্তু এখন এই মুহূর্তে গাড়িটা চালাতে হবে। রাস্তা বাঁকতেই দেখো আস্তে আস্তে বেঁকে গেছে, সাইড হয়ে গেছে, সূর্য মামা ডান দিকে হয়ে গেছে আমার। আর হাই রোডে চলো যাওয়া যাক এবার, শুনশান ফাঁকা রাস্তা। আর অনেকদিন পর আজকে বেরোলাম মোটো ব্লগিং, তোমাদের সাথে যেটা সত্যি যেটা বলছিলাম, অনেকদিন মোটো ব্লগিং করতে বেরোলাম। আজকে যাচ্ছি হচ্ছে অ্যাকচুয়ালি আমরা পাঁশকুড়া, পাঁশকুড়া মেছোগ্রামের দিকে, মেদিনীপুর। তো চলো যাওয়া যাক। আর পাঁশকুড়ায় তো আমার কয়েকটা বন্ধু আছে, তো কাউকে আমি কিছু ফোনও করিনি, বলেও আসিনি কাউকে যে ভাই ওয়েট করার জন্য, দেখা করার জন্য। তো জানি না কে আছে না আছে ওখানে, তো যদি কেউ থাকে বা কিছু থাকে বা পরে ফোন করে নেবো। বাট আজকে সোমবার, তো জানি না কে আছে কি না আছে ওখানে, আমার এক্সাক্ট জানা নেই। বাট হয়তো সবাই ডিউটি গেছে আজকে, বা কেউ কোনো কাজে আছে, ব্যস্ত আছে, হঠাৎ করে বললে কেউ আসতে পারবে কি জানি না। বাট দেখা যাক, ফোন তো করবো একবার, যাচ্ছি যখন একবার ফোন করে নেবো, কারণ নাহলে তারা আবার পরে বলবে কি রে ভাই পাঁশকুড়া আসলি কই আমাদেরকে ফোন করলি না, দেখা করলি না একবারও। তাকে ফোন করবো, ফোন করলে পরে বলতে পারবে না। তো আশা করি সেই যাদের উদ্দেশ্যে কথাটা বলছি তারা আসলে আমার ভিডিওগুলো যদি দেখে থাকে তারা ভাই বুঝে যাবি যে তোদেরকে সত্যি ফোন করবো বলেছি যখন ফোন করছি আমি।
এলাম হচ্ছে আমরা কোলাঘাট ব্রিজে। তো কোলাঘাট ব্রিজের এই রাস্তাটাতে অনেকদিন ঘুরতে আসা হয়নি, ব্রিজের নিচে ওইদিকে মাঠটাতে একদিন ঘুরতে আসবো। আর এখন টাইম দেখো অলরেডি 4:30 বাজে। তো কোলাঘাটের দিকে মোটামুটি এলে এই সময়টা হচ্ছে বেস্ট টাইম ওইদিকে ঘুরে বেড়ানোর জন্য। তো কোলাঘাট ব্রিজের ওপর চলে এলাম। আর বাগনান থেকে ভাই প্রচুর জোরে টেনেছি, মানে আমার লিমিটের পেছনে একজন ক্যারি আছে, তারপরেও তো 108 10 5 6 তুলেছি। আর হচ্ছে কোলাঘাট ব্রিজ, আমি যাচ্ছি কোলাঘাট ব্রিজে, ওদিকে হচ্ছে রেল ব্রিজ, আর কোলাঘাট ব্রিজে ওই হচ্ছে ওদিকে জায়গা, আর নদী হচ্ছে নদীর এদিকে, আর ওদিকে তোমার ইলেকট্রিক সাপ্লাই দেখাই যাচ্ছে। আর আমি যাচ্ছি এখন হচ্ছে পাঁশকুড়ার দিকে। তো যাওয়া যাক, এরপরে যেদিন আসবো তোমাদেরকে দেখাবো একদিন ঘুরতে, বিকালের দিকে আসবো কোলাঘাটের দিকে। অনেক দিন হলো কোলাঘাটে আসা হয়নি, ওই সাইডটা নামা হয়নি। তো এত প্রচণ্ড গরম, এখন এলেও হবে না, বাড়ি থেকে বেরোতে হবে মোটামুটি 4:30 5টার পর। তো এখনই অলরেডি 4:30 বাজে দেখো, আর বাইরে প্রচণ্ড রোদ গরম। এই 5টা 5:30 বেরোলে তাও তবে বেস্ট হয়, নাহলে হবে না। তো চলো কোলাঘাট ব্রিজে মোটামুটি পার হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ সবাই তোমরা। আর কোলাঘাট ব্রিজে এখন কেউ দাঁড়িয়ে গল্প করার মতো কেউ নেই, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, টেম্পার। তো সবাই আসবে মোটামুটি বিকালের পর থেকে, বিকাল থেকে আসবে যখন দেখা হবে। যাওয়ার সময় দেখবো যদি কেউ থাকে বা আমরা যদি দাঁড়াতে পারি দাঁড়াবো, আর তাড়াতাড়ি আসতে পারলে। আর দেরি হলে আজকে দাঁড়াবো না। তবে হ্যাঁ বলছি তোমাদেরকে কোলাঘাট একদিন নিয়ে আসবো, ওই সাইডটা যাবো, ঘুরতে যাবো একদিন সময় করে। তো চলো এখন যেখানে যাচ্ছি সেখানে গিয়ে কাজটা মেটাই আগে। তো যাবো অ্যাকচুয়ালি আমরা পাঁশকুড়ার দিকে যাবো, পাঁশকুড়া হয়ে মেছোগ্রাম যাবো, কিছুক্ষণ আগে তোমাদেরকে বলছিলাম। আর রাস্তা তো পুরো ফাঁকা ছিল ভাই, বাগনান থেকে কোলাঘাট আসতে আমার হার্ডলি 3 থেকে 4 মিনিট লেগেছে, এতটাই জোরে বাইক চালিয়েছি। আর অনেকদিন পর এতটা স্পিডে গাড়ি চালাতে ভালোই মজা লাগলো। অনেক দিন হলো এরকম জোরে গাড়ি চালানো হয়নি, বাইক চালানো হয়নি ভাই। এই ফিলিংসটা অন্যরকম, একটা ছেলের কাছে তার বাইক আর ফাঁকা শুনশান হাইওয়ে, দিনের বেলা গাড়ি চালানো, এর থেকে আর কি চাই লাইফের মধ্যে, ব্যাস এটুকুই না। নিজের মাইন্ড সেট করো, গাড়ি চালানোর দিকে ফোকাস করো, নিজের লিমিট বজায় রাখো আর বাইক চালাও, যেখানে মন চায় সেখানে গাড়ি নিয়ে বেরিয়ে যাও, একটাই তো জীবন। তবে হ্যাঁ সাবধানে অবশ্যই গাড়ি চালাতে হবে রাস্তার উপরে। আর সব থেকে সমস্যা হচ্ছে ভাই এই সূর্যের আলোটা এতটাই মুখে পড়ছে, শুধু আমার সানগ্লাসটার জন্য আজকে আমার কোনো প্রবলেম হচ্ছে না, হেলমেটের সানগ্লাসটা যেটা আছে আমার।
ওটা তো মানিয়ে নেওয়া যায়, ম্যানেজ করে নেওয়া যায়, কিন্তু মেন হচ্ছে রোদ্দুর, গরম, পুরো শেষ ভর্তি রোদ আমার গায়ের মধ্যে পড়ছে একদম। আর এই হচ্ছে কোলাঘাট শেরে পাঞ্জাব এদিকে। তো তোমরা প্রত্যেকে সবাই জানো আশা করি শেরে পাঞ্জাবের নাম এমন কেউ নেই যারা কেউ শোনেনি। এদিকে হচ্ছে এক্সপ্রেস ফুড প্লাজা, আগে যখন sundayride করতাম তখন এখানে আসতাম, এখন আর আসা হয় না। তো চলো, এই যে বাঁদিকে বেঁকে গেলে রাস্তাটা অ্যাকচুয়ালি দীঘা, আর বাঁদিকে হলদিয়া। হ্যাঁ, ওই মোড় থেকে বাঁদিকে বেঁকে গেলে দীঘা এবং হলদিয়া। তো যারা দীঘা যাবে ওখান থেকে ডান দিক হয়ে বেরিয়ে যাবে, যারা হলদিয়া যাবে তার বাঁদিকে সোজা বেরিয়ে যাবে দীঘার হলদিয়া। আর আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি পাঁশকুড়ার দিকে, মেছোগ্রাম। ভাই আজকে রোদ্দুরটা না থাকতো না, আর হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তো, আর ওদের একটা দারুণ লাগতো আজকে হালকা বৃষ্টি। যে এদিকে হচ্ছে দেউলিয়া, আর সোজা সোজা হচ্ছে খড়গপুর। এখান থেকে খড়গপুর অনেকটাই রাস্তা, খড়গপুর যেতে গেলে, কিন্তু খড়গপুর আমরা যাচ্ছি না, খড়গপুরের অনেক আগে। দেখো রাস্তাটা কিভাবে ঘিরে রেখে দিয়েছে। এই রাস্তাগুলো ঘিরে রাখার জন্য অ্যাকচুয়ালি বেশি অ্যাক্সিডেন্ট হয়। রাস্তাগুলো ঘিরে রাখার কোনো প্রয়োজন নেই। মানছি এখানে ঘনবসতিপূর্ণ এলাকা, ঠিক আছে, এখানে সিগন্যাল করুক, ট্রাফিক পুলিশ দিক, সিভিক কোথায়? সিভিক কি রাস্তায় টাকা তোলাবাজি করার জন্য? এই রাস্তাগুলো এখানে ঘেরার কোনো প্রয়োজন নেই। এই রাস্তাগুলো এইভাবে ঘিরে রেখেছে, ডান দিক বাঁ দিক এরকমভাবে কাটাতে হচ্ছে গাড়িগুলো, এই ক্ষেত্রে বেশি অ্যাক্সিডেন্ট হয়। দুটো গাড়ি সোজা আসতে গেলে হ্যাঁ তাকে কোনো গাড়িকে স্লো ডাউন করতে হবে। লোকে বলে যে অ্যাকচুয়ালি আমি লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে দিলে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, গাড়ি স্লো করে যাবে আর যাবে, ওটা তো আরও বিপদ, আরও সমস্যা। লোহার অ্যাঙ্গেলগুলো ঘেরা আছে, রাস্তা পারাপার করার জন্য পাবলিক দাঁড়িয়ে যাবে, কিন্তু যে কোনো গাড়ি যদি স্পিডে আসে রুখতে না পারে, লোহার অ্যাঙ্গেল সমেত তাকে ধাক্কা মারে, তো ভগবান না করুক তাদের তো ক্ষতি হবেই, তার সঙ্গে গাড়িরও ক্ষতি হবে। তো অ্যাঙ্গেলগুলো দেওয়ার প্রয়োজন নেই, এখানে ট্রাফিক পুলিশ দিক। ট্রাফিক কোথায়, সিভিক কোথায়? এখানে সিভিক কী করতে আছে? দেখো অনেকক্ষণ হয়ে গেল মোটামুটি, সামনে একটা লরি যাচ্ছে, ইন্ডিয়ান গ্যাসের গাড়ি। তো এতটাই রোদের টেম্পার ছিল ভাই, মুখে ঝলকানি লাগছিল, সেই জন্য লরির ছাওয়াটার মধ্যেই যাচ্ছি আমি। আমার গাড়িতে স্পিড আছে 55-60 এরকম লিমিটে একটা, আর লরিটা যতটা যাওয়া যায় ও একটা ছাওয়া পাওয়া যাচ্ছে, অনেকটা উঁচু যেহেতু, তো সেই জন্য আমি একটু আস্তে হয়ে গেলাম যাতে লরির ছাওয়াটা থাকে আর আমি আস্তে আস্তে যেতে পারি, তাহলে মুখে রোদের ঝলকানিটা লাগবে না। এখন দেখো যে রাস্তাটা অ্যাকচুয়ালি যাচ্ছি আমি, এই রাস্তাটা হচ্ছে দেউলিয়া বাজারের নিচে থেকে যে ব্রিজটা ছিল, যেটা বলছিলাম বাঁদিকে চলে গেলে হচ্ছে আমার পাঁশকুড়া, আর ডান দিকে এলাম ঘাটাল। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে হচ্ছে আমাদের যে মেদিনীপুর পাঁশকুড়ার মধ্যে যে তারাপীঠ, নিউ তারাপীঠ যেটা মন্দির অ্যাকচুয়ালি এটা হয়েছে, এটা হচ্ছে সেই রাস্তাটা হচ্ছে এটা, যে পাঁশকুড়া নিউ তারাপীঠ মন্দিরের রাস্তা এটা। তো অ্যাকচুয়ালি এখানে মোড় থেকে 8 কিলোমিটার মতো ডিস্টেন্স হয়। এর আগে আমি একবার এসেছিলাম, তো সেটার কোনো প্রপার ব্লগ কোনো আমার ছিল না, তখন আমি ব্লগিং স্টার্ট করেছিলাম, বাট আমি এই ধরনের ব্লগিং করতাম না প্রথমে, আর তখন অত কিছু সেট আপ ছিল না আমার। তো তারপরেই সব কিছু সেট আপ রেডি করেছিলাম। তো মন্দিরে অ্যাকচুয়ালি আমার ছবি পোস্ট করা আছে, ছবি অবশ্যই দেওয়া আছে। আর যদি আজকে সময় হয় তোমাদেরকে আবার গিয়ে দেখিয়ে দেবো। রাস্তার ডিস্টেন্সটা হচ্ছে এখান থেকে 8 কিলোমিটার মতো, আমি যতটুকু জানি। আর এইদিকে রাস্তা যে পুরো ফাঁকা, পুরোটাই শুনশান রাস্তা, ফাঁকা, কিছুই নেই। দু একটা পেট্রোল পাম্প আছে, আর এরকম খাবার রেস্টুরেন্ট আছে, আর হোটেল আছে, আর কিছু নেই, পুরোটাই ফাঁকা রাস্তা। আর মন্দিরটা যেখানে আছে সেটা অ্যাকচুয়ালি যারা এসেছে তারা সকলেই জানে, মন্দিরটা হচ্ছে ফাঁকা মাঠের ওপরে রাস্তা। যখন আমি এসেছিলাম মেন রোড থেকে পাড়ার ভিতরে ঢুকতে হয়, ঢুকে জমির মাঠের ওপর দিয়ে গিয়ে মন্দিরটা। বর্ষাকালে তো যাওয়াই যেত না, এমন কন্ডিশন হয়েছিল। বাট আমি এসেছিলাম একদম গরমকালে, এই সময় এসেছিলাম, তখন প্রচণ্ড গরম ছিল। বাট চলো যাওয়া যাক, আজকে যদি সময় পাই তো তোমাকে আবার নিয়ে যাবো মন্দিরে, ঘুরিয়ে আনবো তোমাদেরকে যদি সময় হয়। আর এই হচ্ছে পুরো থাকো ফাঁকা শুনশান রাস্তা। আর রোদ্দুরটা ছিল আর আমার ডান দিকটা বাঁ দিক হয়ে গেছে, রাস্তাটা পার হলাম, রাস্তাটা ঘুরে যেতেই আমার বাঁ দিকে হয়ে গেছে। আর এই রাস্তাটা সোজা যাচ্ছে ঘাটাল, এই দেখো লেখা আছে বর্ধমান, হলদিয়া বর্ধমান। তো বাসটা আসছে অ্যাকচুয়ালি বর্ধমান থেকে যাচ্ছে হলদিয়া, মানে হলদিয়া মানে হচ্ছে তোমার ধরো ওই সামনে যে মোড়টা পার হলাম, মোড়টা থেকে গিয়ে বাঁ দিক নিয়ে নেবে, বাঁ দিক হয়ে ও হলদিয়া চলে যাবে রাস্তাটা থেকে। তো বর্ধমান থেকে এটা এখান থেকে আসছে। এই সামনে লেখা আছে পাঁশকুড়া দুর্গা চক, এই যে পিতপুর। তো চলো যাওয়া যাক, মোটামুটি এসেই গেছি, বেশিটা বাকি নেই আর। তো এই যে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে রাধানগর, 36 কিলোমিটার সোজা। আর আমরা যাচ্ছি হচ্ছে রাস্তাটা পার হয়ে, এইদিকে রাস্তা পার হয়ে যাবো। এখান থেকে সোজা বেরিয়ে গেলে হচ্ছে তারাপীঠ মন্দির। তারাপীঠ মন্দির এখান থেকে হচ্ছে মিনিমাম 4 কিলোমিটার মতো পড়বে, আর আমরা একটা এগিয়ে এসেছি আমরা। তো চলো রাস্তাটা পার হয়ে এখান থেকে পার হয়ে এটা দিয়ে বেরিয়ে যাই। এই একদম পুরো গ্রামের পাড়ার ভেতরের রাস্তা এটা। তো এই দেখো এখানে চলে এলাম হচ্ছে একদম একটা পুরো পাড়ার ভেতর গ্রামের রাস্তা, তো মেদিনীপুর। তো যেখানে যাচ্ছি মেচক গ্রামের টপকে আমরা। আর এই দেখো দুদিকে পুরো গাছ জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, আর এদিকে হচ্ছে খাল আর ফাঁকা মাঠ, জমির পুরো গ্রিনারি, চারিদিকে পুরো সবুজ হয়ে আছে একদম। কিন্তু রাস্তা যদি ভালো হতো আর একটু ভালো লাগতো। তো রাস্তা যখন ভালো নেই, এদিকে সরু রাস্তা একদম, আর আঁক বাঁক রাস্তা, গ্রামের দিকের পরিবেশ। এদিকে রাস্তার বাঁক দেখো খালি কী রকম বাঁক, তো কোনো অসুবিধা না, আমরা তো চালিয়ে নেবো, আমাদের বাঁক রাস্তা কোনো প্রবলেম নেই। দেখো চারিদিকে খালি জঙ্গল, সন্ধ্যার পরে রাস্তাতে যেতে অচেনা কোনো কারো তারই ভয় লাগবে, রাস্তার যা অবস্থা। দুদিকে বাঁশ বাগান, জঙ্গল আর মাঝ দিয়ে রাস্তা। রাস্তার যা কন্ডিশন, রাস্তা পুরো খারাপ। যদি আবার বর্ষাকাল বৃষ্টি হয় ব্যাস হয়ে গেল। আগেরবারে তো পাঁশকুড়া ডুবে গেছিলো বৃষ্টিতে, বন্যাতে।
এদিকের রাস্তা সবসময় ঠিকঠাক রাখা উচিত, রাস্তা খুবই খারাপ। ও ভাই কোথায় চলে এলাম, এটা যাচ্ছি কোথা দিয়ে রাস্তায়? চারিদিকে দেখো রাস্তা দেখো, ফাঁকা মাঠ আর ঢালাই রাস্তা, আর বাঁধের ওপর দিয়ে উঁচু রাস্তা, এদিকে খাল অ্যাকচুয়ালি। ওখানে আমার তখন ক্যামেরাটা বন্ধ ছিল, রাস্তার মাঝখানে বন্ধ করে পুকুর কাটানোর কাজ চলছে।
এ সাহেব,
হ্যাঁ
দেখো এটা কোন দিকে বলছে?
দাঁড়া দাঁড়া দেখছি।
রাস্তাটা ডাউন বলছে, দেখো পেছন দিকে। এইটা দিয়ে দেখে দেখেছো?
হুম হুম এই বাইপাস রাস্তাটা এই দেখো দেখাচ্ছে, দেখো তো এই যে ভাই ম্যাপ, গুগল ম্যাপ দেখে চলে এসছি আমরা। হচ্ছে এদিকে রাস্তা দাঁড়িয়ে গেছিলাম, আর এখানে হচ্ছে কাঠের পোল, কাঠের পোল পার হচ্ছে বাইক নিয়ে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক রাস্তা এখান থেকে। এই রাস্তাটা অ্যাকচুয়ালি ওদিকে খারাপ বলে দেখাচ্ছে এদিক দিয়ে কেটে, তো এদিকে রাস্তাটা যাবো জিজ্ঞাসা করে নেওয়া ভালো। যাবো কাজী চকের দিকে আমরা। দাদা কাজী চক সোজা? ও ভাই কোথা দিয়ে চলে এলাম, কোথায় রাস্তা ভাই গ্রামেতে, এটা কি রাস্তা? এ তো বর্ষাকালে এলে যাওয়া যাবে না। চলো যাওয়া যাক ফাঁকা রাস্তা দিয়ে এইভাবে, পুরো লাল মাটির রাস্তা হয়ে আছে গ্রামের দিকে একদম পুরো। হ্যাঁ, এইখানে অ্যাকচুয়ালি একটা পুকুর কাটাচ্ছিল, সেই জন্য রাস্তাটা এখান থেকে ঘোরালো। এই সামনে একটা পুকুর কাটানোর কাজ চলছে।
দেখো জাস্ট এখন সন্ধ্যেবেলা বেরোলাম, আর এখন টাইমটা হয়েছে কটা, 7টা বাজতে যায়, আমি দেখাতে পারছি না টাইমটা। রাস্তার অবস্থা দেখো কীভাবে, এত বাঁক মোড় আর গাড়ির অবস্থা, আর রাস্তা সেরকম খারাপ, অন্ধকার। আমি জানি না গোপ্রো এখন এই মুহূর্তে কী শ্যুট হচ্ছে, বাট পুরো রাস্তাটা অন্ধকার, গাড়ি চালানো ডিফিকাল্ট এখন এই মুহূর্তে এখানে। তবু ফোর হুইলার গেলে ঠিক আছে, গাড়ির ভেতরে বসে বড় লাইট দিয়ে যাওয়া যায়, কিন্তু বাইকে খুব সমস্যা। আর আমাদের জন্য তো একদম অচেনা রাস্তা। এটা কি নাম লেখা আছে? বকুলতলা। আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে মেদিনীপুর দেউলিয়া, না দেউলা কি বলে ওটা, দেউলিয়া। তো কিছু নাম একটা এই ধরনের হবে, বাট নামটা শোনা, নামটা জানা ছিল আমাদের, দেউলিয়া, দেউলিয়া বাজার, হ্যাঁ দেউলিয়া বাজার। তো চলো রাস্তাটা এখান থেকে মোটামুটি 7-8 কিলোমিটার রাস্তা আছে এখান থেকে ডিস্টেন্স, তো সেখানেই বেরোচ্ছি এখন। চলো দেখো এসে গেছি হচ্ছে আমরা মেছোগ্রাম কোলাঘাট কাছাকাছি, মেছোগ্রাম না অ্যাকচুয়ালি দেউলিয়া বাজার, সরি সরি সরি। তো এসে গেছি আমরা হচ্ছে দেউলিয়া বাজার, এই যে দেউলিয়া বাজার এটা। আর এখান থেকে বেরোবো অ্যাকচুয়ালি আমরা হাই রোড ধরে, দেখো এটা হচ্ছে হাই রোড ধরবো, ধরে বাঁ দিক ধরে বেরিয়ে যাবো এখান থেকে। তো এই হচ্ছে দেখো মোড়, আর কোলাঘাট সামনে একটুখানি এখান থেকে দেখি খোলো, এখান থেকে কোলাঘাট দেখাচ্ছে। আর গুগল ম্যাপে আমাদের কত 3 মিনিট লাগবে, 2.3 কিলোমিটার। এখান থেকে বেরোলেই এই যে কোলাঘাট সোজা একদম। আর ম্যাপ কী হবে, আর ম্যাপ কী হবে, বন্ধ করে দিই ধরো।
হ্যাঁ, আর কি আবার মেন রোড চলে এসেছি। কত ইজি চলে এলাম দেখো,
হ্যাঁ আমাদের এইটা পার হয়ে গিয়ে এদিকে ধরো 10 কিলোমিটার গেছি, আরও ওদিকে 10-12 কিলোমিটার ঢুকেছি।
3 কিলোমিটার,
চলো হাই রোডে উঠে পড়ি এবার।
3 কিলোমিটার তুমি চলে গেছে।
চলো এবার সোজা হাই রোড একদম। এখন টাইমটা কটা দেখে নাও, টাইম হচ্ছে 7:10। চলো এবার ফাঁকা রাস্তা, হাই রোড আমাদের চেনা রাস্তা, আর কোনো অসুবিধা নেই, ফাঁকা শুনশান রাস্তা, আস্তে আস্তে যাবো এবার। এবার আসার সময় তো এত গরম ছিল, রোদে গরমে টাইম কাটিয়েছি, এবার একটু রিল্যাক্সে ভালোভাবে টুকটুক করে যাবো আমরা, আর কোনো অসুবিধা নেই। চলো একদম আমাদের চেনা রাস্তা, চেনা কোলাঘাট, বাড়ির সামনে একদম এরা বলা চলে, টুকটুক করে যাই এবার। তবে হাই রোড রাত্রিবেলা সব লরি ওপেন হয়ে গেছে এখন, 7:30 বেজে গেছে, দিনের বেলা তো লরি আছেই। চলো সোজা বেরিয়ে পড়ি আমরা।
এখান থেকে অ্যাকচুয়ালি বাঁদিক গেলে আমি যাবো হচ্ছে হলদিয়া, আর আমি সোজা যাবো হচ্ছে আমার কলকাতার রাস্তা। তো যারা যারা আসো তারা অবশ্যই সবাই জানবে অবশ্যই। আর সন্ধ্যাবেলার সময় এরকম লাইট জ্বলছে রাস্তা, ভাই বাইক চালাতে সুন্দর লাগে। যারা বাইক লাভার তারা তো ভাই বুঝবে জিনিসটা একদম। এই যে ব্রিজ।
তো এই যে এখন অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলার সময়, আর এখন টাইমটা দেখো হচ্ছে 7:25। তো মোটামুটি বিকাল থেকে ঘুরলাম, আর এখন তাড়াতাড়ি এলাম হচ্ছে, তার কারণটা হচ্ছে আমরা অন্য একটা রাস্তা ধরে কোলাঘাটে শর্টকাটের রাস্তায় এসেছি, আর এখন এলাম হচ্ছে কোলাঘাট আমিনিয়াতে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা মোটামুটি বসে বসে কী খাওয়া দাওয়া করবো। আর আমার সাথে আছে আজকে হচ্ছে সঞ্জয় দা। সঞ্জয় দা হাই। তো আমরা দুজনে বেরিয়েছিলাম, বিকালে কিছু কাজ ছিল, কাজটা মিটিয়েছি, মিটিয়ে এখন এলাম হচ্ছে আমিনিয়াতে। আমিনিয়া বলছে খাওয়া দাওয়া করবো, কী খাবে? অনেক করে বললাম যে তুমি অর্ডার দাও, বলছে না তুমি যেটা অর্ডার দেবে সেটাই। আর আমার শর্টকাট তাড়াতাড়ি হচ্ছে বিরিয়ানি বলে দাও, বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে অলরেডি আমাদের গ্রিন স্যালাড দিয়ে গেছে। ও চশমাটা পরে তো ভালোই লাগছে বেশ তোমাকে,
চশমাটা চোখে দেখা যায় তো।
চশমাটা পরে ভালো লাগছে বেশ। তো খাবার টাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, তো বিরিয়ানিটা দিক, বিরিয়ানি দিলে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমিনিয়া লাস্ট এসেছিলাম হচ্ছে কোলাঘাটে, আমিনিয়াতে এলাম হচ্ছে সরস্বতী পুজোতে, আর তারপর কোলাঘাটে আমিনিয়া আসা হয়নি। আর কলকাতা আমিনিয়া তো দেখিয়েছি তোমরা তার আগে। তো চলো বিরিয়ানিটা দিক, বিরিয়ানি দিলে খাওয়া দাওয়া করি, আর দিলে তোমায় দেখাচ্ছি তারপর। তো এই যে দেখো দিয়ে গেছে আমাদের মটন বিরিয়ানি, সামনে খাওয়া দাওয়া রেডি হবে। নাও স্পুনগুলো ভালো করে ক্লিন করে নাও। মটন বিরিয়ানি, ওদিকে মটন বিরিয়ানি, স্যালাড এখানে রাখা আছে। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক আমাদের। তো মোটামুটি ওর খাওয়া দাওয়া শুরু হোক, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, বেশিক্ষণ সময় দাঁড়াবো না এখানে। তো তোমার বিয়ে বাড়ি আছে না আজকে আবার? গিয়ে বিয়ে বাড়ি যাবে আবার? আগে খাওয়া দাওয়া করা যাক।
তাহলে বিয়ে বাড়ি খাবো।
সব খেতে পারবে, আবার স্পুনে করে খাচ্ছে তাই তো।
হুম,
আমাদের বাঙালি একটু হাতে না খেলে পোষাবে না, আমি হাতেই খাবো, ঠিক আছে?
তুমি হাতেই খাবো।
বাঙালি হাতে খেতে হবে, হাতে না খেলে পোষাবে না। ভালো খেতে কোলাঘাটে আমিনিয়ার বিরিয়ানিটা স্পেশাল, ভালো লাগে বেশ, খারাপ না। খাওয়া দাওয়া করা যাক, দেখি তোমাদের এখান থেকে দেখিয়ে দিই এবার। এই যে বিরিয়ানি আলুটা দেখো, এই যে বিরিয়ানির আলুটা টেস্ট করা যাক প্রথমে। আলু সুন্দর খেতে। আর এই হচ্ছে মাটন, মাটনের পিস। চলো আর সময় নষ্ট না করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে একদম বাইকে মোটর ব্লগিংয়ে ফিরছি আবার।
চলো এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম আমিনিয়া থেকে। আর হাতে হেলমেট তো আছেই, আবার গোপ্রো আবার লাগাবো হেলমেটের মধ্যে, নিয়ে বেরিয়ে যাবো। আর অনেক দিন হয়ে গেল আমাদের কোনো সানডে রাইড করা হয়নি। সানডে রাইডের জন্য আসবো এক্সপ্রেসে সকালে মর্নিংয়ের দিকে অনেক দিন পর। তো সানডে রাইড দেখি যেদিন করবো সেদিন তোমায় দেখাবো অবশ্যই। অনেকদিন পরে যে মোটো ব্লগিং শুরু করেছি, আবার মোটো ব্লগিং যখন শুরু করেছি আবার মোটো ব্লগিং করবো। তো চলো বাড়ি যাওয়া যাক, আর নয় সন্ধ্যা কটা বাজলো এখন, টাইম হয়ে গেছে এদিকে মোটামুটি 7:45 হয়ে গেছে। তো চলো এখান থেকে যাই, হেলমেটে ক্যামেরা লাগিয়ে নিই, ক্যামেরা লাগিয়ে দেখা হচ্ছে মোটো ব্লগিংয়ে। চলো আর একটা জিনিস দেখবে, গোপ্রো থেকে ওদের আমিনিয়া থেকে খেয়েছি দুজনে, আর হাতে পান মশলা নিয়েছি কতগুলো, এই যে পান মশলা, এই সঞ্জয় দা পান মশলা খাচ্ছে। আবার এতে পান মশলাটা খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি বেশ। তো চলো যাওয়া যাক, হেলমেটে ক্যামেরা লাগাই, ক্যামেরা লাগিয়ে দেখা হচ্ছে মোটো ব্লগিংয়ে। চলো
চলো ক্যামেরা সেট আপ রেডি, আমিও রেডি একদম পুরো। আর সন্ধ্যেবেলার টাইম একদম পুরো দেখে নাও, এদিকে 8টা বাজে 10 মিনিট বাকি। চলো বাইক স্টার্ট দেওয়া যাক, দিয়ে একদম বেরোই এবার। চলো এই যে এক্সপ্রেস ফুড প্লাজা, তোমরা সবাই জানো। আর আমার সামনে হচ্ছে শ্রী পাঞ্জাব, এই যে শ্রী পাঞ্জাব। ভাই রাস্তায় দেখে পার হবে না, দেখতে পাচ্ছে সামনে আসছি, ফোর ইন্ডিকেটার অন, হর্ন মারছি, হেডলাইট জ্বলছে, তারপরেও ওকে আমার সামনে আসতে হবে। এদেরকে ধাক্কা মারাই বেটার। চলো হাই রোডে উঠে যাই, হাই রোডে উঠে গেলাম, এবার একদম সোজা বাড়ি। আমাদের আর কোনো জায়গায় দাঁড়ানোর জায়গা নেই, দাঁড়ানোর কোনো প্রয়োজনও নেই। তো এখন ইচ্ছা আছে বাড়ি যাবো উলুবেড়িয়া রাস্তা হয়ে, বাগনান দিয়ে আর যাবো না। আসার সময় এসেছি বাগনান থেকে, এখন যাবো উলুবেড়িয়া হয়ে, ঠিক আছে চলো। কারণ বাগনানের রাস্তাটা ঠিক আমার অতটা চেনাশোনা না, আমার বড্ড বাঁকমোড় রাস্তার মধ্যে। ওর থেকে আমার উলুবেড়িয়া আমার ভাই নিজের চেনা রাস্তা, রেগুলার যাওয়া আসা রাস্তা, কোথায় বাম্পার আছে গচ্চা আছে আমার নিজের জানা, কোনো অসুবিধা হয় না। কিন্তু বাগানের রাস্তাটা অসুবিধা হয় রাস্তা বড্ড বেশি। চলো সামনে এটা কি গাড়ি, MG Hector electric.
এখানে আবার দেখাচ্ছি সন্ধ্যাবেলা এখন 7টা বাজতে যায়, সরি 8টা বাজে, 8টা বাজতে 5 মিনিট বাকি। আর আমাদের গাড়ি মোটামুটি ছুটছে 80-82-তে এখন। তো সন্ধ্যাবেলা এক সুন্দর হাওয়া দিচ্ছে, বাইক নিয়ে যেতে ভাই দারুণ। এই বাইক নিয়ে বেরোনোর, ঘুরতে বেরোনোর এই সময়টা দারুণ লাগে। এর থেকে বেটার ছিল আরও ঠিক সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে 5:30 থেকে 6টা, এখন ভাই 6টা পর্যন্ত রোদ্দুর থাকে, তাও 6টার সময় বাইক রাইড করাটা খুব ভালো। আর হচ্ছে ভোরবেলা, কারণ সারাদিন যা লেভেলের গরম, 38-40 ডিগ্রি গরম, কোনো বৃষ্টি নেই, কোনো হাওয়া নেই, অতিরিক্ত গরম। চলো বাড়ি যাওয়া যাক। ঠিক আছে, আপাতত আজকের মতো এখানে এটুকুই রইলো তোমাদের সামনে। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো টাটা। আর আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তো সবাইকে বারবার বলছি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও দেবো, তোমরা দেখতে পাবে কি করে? নোটিফিকেশানটা অন করে রাখতে হবে তো। আর আমার ভিডিও দেখে ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। কমেন্ট বক্সে জানাতে হবে, কমেন্ট বক্সে না জানালে বুঝবো কী করে কোনটা ভালো কোনটা খারাপ। দর্শকের ওপিনিয়ন, আমার যে youtube ফ্যামিলি যারা দেখে, যারা আমার চ্যানেলের মধ্যে আছে, তাদের ওপিনিয়ন না পেলে নতুন করে কী করে কন্টেন্ট নিয়ে আসতে পারবো, মডিফিকেশান কী করে করবো। তো তার জন্য অবশ্যই তোমাদের একটা করে কমেন্টের দরকার যে আমার ভিডিওগুলো কেমন লাগে বা কোথায় আমার ভুল হলে নতুন করে নিজেকে ঠিক করে নেওয়া দরকার, কী করে ঠিক করবো। আশা করি সেইগুলো তোমার জানানো উচিত। তো যারা যারা দেখো অবশ্যই জানাতে ভুলবে না কমেন্ট বক্সে। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো রাস্তাটা আবার এখানে কেমন ক্রস করে দুয়ে ডিভাইড দিয়ে রেখেছে, যেমন সকালে দেখাচ্ছিলাম দুদিকে সেম করে রেখেছে। তো চলো টাটা, বাই।